নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের জীবন সুন্দর ও পরিপূর্ণ হয়ে উঠুক। তাই শ্রীকৃষ্ণের বাণী, শ্রীকৃষ্ণের উপদেশ অর্থাৎ এই কৃষ্ণ কথা আমাদের জীবনে ঝর্ণার মতো খুশি, আনন্দ নিয়ে আসে। আপনারাও যদি আপনাদের জীবনকে কৃষ্ণময় করে তুলতে চান, তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মানুষ জন্মানোর আগে কোথায় থাকে? শাস্ত্র যা বলে আপনি জানলে অবাক হবেন। এই পৃথিবীতে আসার অনেক আগেই আমাদের আত্মা কোথাও থাকে, একটা জায়গা যেখানে সময় নেই, দেহ নেই, ব্যথা নেই, শুধু অপেক্ষা। আজ আমরা জানব মানুষ জন্মানোর আগে কোথায় থাকে, কি দেখে, কি অভিজ্ঞতা হয় আর কেন জন্ম নেয়। এ এক গভীর রহস্য যা শাস্ত্রে লুকিয়ে আছে হাজার বছর ধরে। মৃত্যুর পর আত্মা যায় কোথায়? গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর দেহ মরে, কিন্তু আত্মা মরে না। আত্মা প্রথমেই প্রবেশ করে প্রেতলোক নামে এক শক্তির জগতে। এটা কোনো ভৌতিক জগৎ নয়, এটা সেই জায়গা যেখানে আত্মা বুঝতে পারে সে দেহ ছেড়েছে। এখানে আত্মাকে নির্দেশ দেয় যমদূতরা আর নিয়ে যায় যমপুরীর দ্বারে। সেখানে শুরু হয় হিসেব, সুখ দুঃখ, পাপ পুণ্য, কাজ সব কিছু। এরপর আত্মা যায় চেতনার জগতে। যমপুরীর বিচার শেষে আত্মা পৌঁছায় চেতনা ক্ষেত্র বা অস্তিত্ব জগৎ, যাকে উপনিষদ বলে অন্তরিক্ষ লোকে আত্মার বিশ্রামের স্থান। এখানে আত্মা ওজনহীন, দেহহীন, কিন্তু পুরোপুরি সচেতন। এখানে আত্মা দেখে তার আগের জন্মে সে কি করেছে, কোথায় ভুল করেছে, কার ওপর কষ্ট দিয়েছে আর কি শেখা বাকি। এটা যেন এক বিশাল আধ্যাত্মিক সিনেমা, কিন্তু পরিচালক নিজেই আত্মা। আত্মা কি নিজের জন্ম বেছে নেয়? হ্যাঁ, গীতা বলে আত্মা নিজেই পথ তৈরি করে নিজের। আত্মা তার পরের জন্ম বেছে নিতে পারে না পুরোপুরি, কিন্তু দৃষ্টি পায় কোন ধরনের জীবন তাকে উন্নতি দেবে। যে আত্মার মধ্যে ক্রোধ বেশি, সে জন্ম পায় এমন পরিবারে যেখানে সহ্য শক্তি শেখে। যার মধ্যে দয়া আছে, সে জন্ম পায় এমন পরিস্থিতিতে যেখানে দায়িত্ব শেখে। অর্থাৎ আপনার জন্মস্থান, পরিবার, চ্যালেঞ্জ সবই আত্মার উন্নতির জন্যই ঠিক করা। জন্মের আগের অপেক্ষার ঘর সূক্ষ্মলোক। হ্যাঁ, সিদ্ধান্ত হবার পর আত্মা প্রবেশ করে সূক্ষ্মলোক বা অন্তরাল জগৎ।
এটা সাধারণ জগৎ নয়, অসীম আলোয় ভরা, সম্পূর্ণ শান্ত, যেখানে হাজার হাজার আত্মা অপেক্ষা করে জন্ম নেওয়ার সঠিক মুহূর্তের জন্য। শাস্ত্র বলে, একটি আত্মার পৃথিবীতে আসা লেখাই থাকে, কখন কোন পরিবারে কোন দেহে সব ঠিকঠাক হয়ে যায়। মায়ের গর্ভে প্রবেশ কিভাবে হয়? মা বাবা যখন মিলনের মাধ্যমে জীবন সৃষ্টি করেন, একটি ক্ষুদ্র কোষে প্রাণের দরজা খুলে যায়। ঠিক সেই মুহূর্তে সূক্ষ্ম লোক থেকে আত্মা প্রবেশ করে মায়ের গর্ভে। গরুড় পুরাণ বলে, আত্মা প্রথমে গর্ভে প্রবেশ করে শুধু চেতনা শক্তি হিসাবে। দেহ তৈরি হয় 9 মাসে, কিন্তু আত্মা থাকে পুরো সময় সচেতন। গর্ভে থাকা অবস্থায় আত্মা নিজের পূর্বজন্মের সব মনে রাখতে পারে, কিন্তু জন্মের সময় ভুলে যায় নতুন জীবন শুরু করার জন্য। কেন আমরা জন্ম নিই? ধর্মশাস্ত্রে বলা আছে, জন্ম মানে শান্তি নয়, এটা সুযোগ। সুযোগ সুখ পাওয়ার, সুযোগ প্রার্থনা শেখার, সুযোগ আসক্তি কাটানোর, সুযোগ নিজের আত্মাকে উচ্চ স্তরে নিয়ে যাওয়ার। তাই শাস্ত্র বলে, জীবন এক স্কুল, দেহ তার ইউনিফর্ম, আর অভিজ্ঞতা হলো শিক্ষক। তো মানুষ জন্মানোর আগে কোথায় থাকে? উত্তর একটাই, আত্মা থাকে আলো ভরা এক অনন্ত জগতে, যেখানে সে নিজের পরের জীবন ঠিক হওয়ার অপেক্ষা করে। জন্ম কোনো কাকতালীয় ঘটনা নয়, এ জন্মই আত্মার যাত্রার পরবর্তী অধ্যায়। এ জীবনকে গুরুত্ব দিন, কারণ আপনার প্রতিটি কাজই তৈরি করছে আপনার পরের অধ্যায়।
শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।